আসসালামু আলাইকুম, RozisCB চ্যানেলে সকলকে স্বাগত। ঈদে যত প্রকার ডেজার্ট বা মাংসের আইটেম থাকুক না কেন, তার মধ্যে অন্যতম একটি আইটেম হচ্ছে দুধ সেমাই। সহজ এবং সঠিক মেজারমেন্টে দুধ সেমাই তৈরি করতে চাইলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। সেমাইটি তৈরির জন্য আমি দুইশো গ্রামের এক প্যাকেট সেমাই নিয়েছি। এখান থেকে কতটুকু সেমাই আমি ব্যবহার করব সেটা পরে দেখিয়ে দেব। সেমাইটা প্যাকেট থেকে বের করে নিয়েছি। এখন সেমাইগুলোকে একটু ছোট ছোট করে নেব, চাইলে কিছুটা বড়ও রাখতে পারেন। ছোট করে নেওয়ার পর এবার চুলায় একটি প্যান গরম করে তাতে এক টেবিল চামচ ঘি দিয়ে দেব। চাইলে ঘির পরিবর্তে তেলটাও ব্যবহার করতে পারবেন, তবে ঘি ব্যবহার করলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন এর মধ্যে পঁচিশ গ্রামের মতো কাজু বাদাম দিয়ে দিয়েছি। এটা হালকা করে ভেজে নেব। আমার বাদামটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। বাদাম তুলে নেওয়ার পর আরও দুই চা চামচ ঘি এর মধ্যে অ্যাড করে দেব। ঘি দেওয়ার পর এবার এক কাপ সেমাই এর মধ্যে দিয়ে দেব। সেমাইটাকে লো আঁচে কিছু সময় ভেজে নেব। চুলার আঁচ বাড়িয়ে দিলে সেমাইটা পুড়ে যাবে, তাই লো আঁচে এটা ভেজে নিতে হবে। আর আমি মেজারমেন্ট কাপে কাঁচা অবস্থায় এক কাপ সেমাই কিন্তু মেপে নিয়েছি। এই এক কাপ সেমাই রান্নায় কোন উপকরণ কতটুকু লাগবে সেটা দেখিয়ে দেব। আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। সেমাইটা তুলে একটা সাইডে রেখে দেব। আর এই একই প্যানে আমি এক লিটার তরল দুধ দিয়ে দেব। দুধটাকে আমি কয়েকবার ভালোভাবে বলক তুলে নেব। ভালোভাবে বলক তোলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পাঁচটা এলাচ, দুইটা তেজপাতা, দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে দুধ সেমাইয়ের টেস্টটা অনেক ভালো আসে। কিছুক্ষণ জাল করার পর ভেজে রাখা বাদাম দিয়ে দেব। বাদাম দেওয়ার পর এবার দিয়ে দেব ভেজে রাখা কাজু বাদাম। এখন দিয়ে দেব হাফ কাপ চিনি। এক কাপ সেমাইয়ের জন্য হাফ কাপ চিনি দিতে হবে, তবে যারা মিষ্টি বেশি খেতে চান তারা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দেব পরিমাণ মতো পঁচিশ থেকে তিরিশ পিস কিশমিশ। কিশমিশ দেওয়ার পর সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো কিছুটা লবণ। যারা দুধের তৈরি খাবারে লবণ ব্যবহার করেন না তারা চাইলে নাও দিতে পারেন। এখন নাড়াচাড়া করে দুধটাকে আমি সাতশো গ্রামের মতো করে নেব। যেহেতু গুঁড়া দুধ দিয়েছি এজন্য অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা সেমাইটা দিয়ে দেব। সেমাই দেওয়ার পর এটা প্রয়োজন অনুযায়ী সময় নিয়ে রান্নাটা করে নেব। সেমাই রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। কিছুক্ষণ জাল করার পর আমার সেমাইটা হয়ে গিয়েছে। আর বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে দুধের পরিমাণ অনেকটা খানি টেনে যাবে। এখন চুলা অফ করে ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করে দেখাবো। এভাবে দুধ সেমাই রান্না করলে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।